ভিডিওতে কি দেখলেন? ভিডিওতে আপনারা এটাই দেখলেন যে তৃণমূল কংগ্রেসের সমর্থক যে CISF কে থাপ্পড় মেরেছে। এখানে থাপ্পড়টা যেমন হাইলাইটেড, সেরকম দেখুন আশেপাশে না বাটাম পড়ে আছে। এটা পুরোপুরি প্রি প্ল্যান্ড। একজন লোক যখন দেখছেন ভিডিও হতে লেগেছে, তখন লাস্টের দিকে দেখা যাচ্ছে ভিডিওতে দেখুন কিভাবে বাটনটা তুলে ঘরের মধ্যে লুকিয়ে দেওয়া হলো। তাহলে বুঝতে পারছেন যে এগুলো সমস্ত প্রি প্ল্যান ছিল। আমাদের রাজ্যে যে সমস্ত মিডিয়ারা রয়েছে তারা নীরব, তারা জানে না কিছু। আমি তো এই রিপোর্ট আপনাকে কাল রাতেই দিয়েছি, কিন্তু আজকে এই ভিডিওতে আমি ভিডিও দেখালাম আপনাদেরকে যে দেখুন এটা প্রমাণ যে কালকে উত্তরবঙ্গে আলিপুরদুয়ারের কুমারগ্রামে আবার bjp র এমএলএ মনোজ কুমার ওরাওকে মারা হয়েছে, অ্যাটাক করা হয়েছে না, CISF কে থাপ্পড় মারা হয়েছে। এবার বলুন, রাজ্যে ভোট এইভাবে সম্ভব? কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে সম্ভব? যেখানে আরেকজন ব্যক্তি নিজের পায়ের জুতো খুলে জুতো মারতে যাচ্ছিলেন। মানে প্রি প্ল্যান্ড যে যখনই bjp র কোনো নেতা আসবে তো তৃণমূল কংগ্রেসের সমস্ত সাপোর্টারদেরকে কুটপাটাঙ্গিরি করার জন্য আগে থেকে রেডি থাকতে হবে। তার মধ্যে বাটাম থাকবে, তার মধ্যে পাথর থাকবে, ইট থাকবে, আর তার সঙ্গে তো চড়, কিল, থাপ্পড়, ঘুষি আছে। কারণ তারা জানে যে কেন্দ্রীয় বাহিনী আর যাই হোক গুলি চালাবে না। তো কেউ তো পড়িয়েছে এই পাঠ, এই পাঠ কেউ পড়িয়েছে। কিন্তু আমি মনে করে থাকি যে এক তো আমি লজ্জিত যে এই রাজ্যের আমি বাসিন্দা, আমার জন্ম এই রাজ্যে হয়েছে, আমি এই রাজ্যের ভোটার বলে আমি লজ্জিত। কিন্তু আমি এটাও মনে করি যে CISF এর গুলি চালানো উচিত ছিল, উচিত ছিল। কি হতো, একটা দুটো গুলি লাগতো, মেরে দিতেন পায়ে। কারণ এ তো পুরোপুরি প্রি প্ল্যান, সেখানে এটাই ট্রেনিং দেওয়া হয়েছে যে যখন যখন bjp র এমএলএ যাবে তখন তখন তোমরাই উৎপাতগিরি করবে।
তো এই উৎপাতগিরি করতে করতে এতটাই সাহস দিয়ে দেওয়া হয়েছে যে CISF কে চড় মেরে দিয়েছে, ভয় পর্যন্ত পায়নি তৃণমূল কংগ্রেসের সাপোর্টাররা। এটাই প্ল্যানিং। আচ্ছা বলুন তো, এখন তো ঘাটাল ডুবে, দেব দীপক অধিকারী যাকে আপনারা ভোট দিয়েছেন কবার যায় ভিজিট করতে, তাকে কজন থাপ্পড় মেরেছে? আচ্ছা তাছাড়া কত অকর্মকের ঢিকি তৃণমূল কংগ্রেসের এমএলএরা এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়ায়, আর তারা আবার খেলা হবে খেলা হবে করে। তো তাকে আমজনতা কটা থাপ্পড় মেরেছে, কটা জুতো মেরেছে? মারেনি তো। অথচ যারা টাকা খেয়েছে, যারা দুর্নীতি করেছে, যাদের নাম জড়িত, যারা অ্যারেস্ট হয়েছে, তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে আর বলছে খেলা হবে। আর যখন bjp এমএলএ এমপিরা নিজেদের স্ট্রং হোল্ড, অর্থাৎ উত্তরবঙ্গ যেখানে bjp র স্ট্রং হোল্ড, আর যে এরিয়া কুমারগ্রাম সেখান থেকে bjp র জেতা, bjp রই ভোটার, সেখানে যখন bjp এমএলএ যাচ্ছেন তখন তাকে জুতো মারা, বাটন মারা, লাঠি মারা। ইনফ্যাক্ট আমার সব থেকে বেশি ইরিটেটিং লেগেছে CISF কে থাপ্পড় মারা। আর পশ্চিমবঙ্গের মানুষের কথা বলছেন, মেরুদণ্ড নেই তো। আমি যখন এই সমস্ত ভিডিও দেখাই তখন ওনারা কমেন্টে আমাকে বলেন, অমিত শাহকে বয়কট করুন, প্রধানমন্ত্রীকে বয়কট করুন, দ্রৌপদী মুর্মুকে বয়কট করুন। মানে ওনারা হয়তো লাঠি নিয়ে আসবেন আর পশ্চিমবঙ্গের মানুষের জন্য ভোট করিয়ে যাবেন, লাঠি নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে মারবে। কই তৃণমূল কংগ্রেসের কর্মীরা তো বলছেন না যে ওই ডাকো অমুককে ডাকো, mamata banerjee আসুক, mamata banerjee কে বয়কট করি বা abhishek banerjee কে বয়কট করি, বলা হয়? কোনো নেতাদের ওয়েটিং করে না, তারা হাত চালিয়ে দিচ্ছেন, তারা মারছেন। আমি তার মানে এটা বলছি না যে আপনারা মারতে লাগুন, কিন্তু অ্যাটলিস্ট এই প্রতিবাদ তো করুন যে এইভাবে ভোট হবে না রাজ্যে, এইভাবে আমরা ভোট দেব না। রাস্তায় বেরোন, আন্দোলন করুন, না পারছেন তো নেটে করুন, কমেন্টে বলুন আমরা ভোট দেব না। দ্রৌপদী মুর্মুকে ব্যবস্থা নিতে হবে, কারণ কেন্দ্রীয় বাহিনীর গায়ে যখন হাত তোলা হচ্ছে তার মানে বুঝে নিন যে রাজ্যে সুস্থভাবে ভোট হওয়ার চান্সেসই নেই, হতেই পারে না, কারণ এটাই ট্রেনিং দেওয়া আর এটাই চলছে। আরো আপনাদেরকে জানিয়ে দিই, কি ভাবছেন যে লোকাল লোক এগুলো করছে? তো আমার অ্যান্সার হচ্ছে না, কারণ অলরেডি মঙ্গলবার দিন রাত গভীর রাত পর্যন্ত যে ম্যাপিং এর কাজ চলেছে সেখানে যা তথ্য ধরা পড়েছে সেটা জানার পর মাথায় হাত পড়ে যাবে। আর আপনারা খুব সুন্দর 2 2 4 মিলিয়ে নেবেন যে তৃণমূল কংগ্রেস এত ভুরি ভুরি ভোটে যেতে কেন। ম্যাপিং এ মাত্র 65% মিল পাওয়া গেছে ভোটারদের, 65%। তার মানে বাকি ভোটার কারা? আর চমকে দেওয়ার মতো রেজাল্ট তো হচ্ছে অভিষেক ব্যানার্জির গড়। যে abhishek banerjee রাজ্যের ঝামেলা হলে মুখ খোলেন না, ওনাকে এখন আর দেখতে পাবেন না, উনি দাঁড়ান, উনি অন্যরকম, অন্য লেভেলে, উনি এখন আসবেন না সামনে। তো এই অভিষেক ব্যানার্জির দক্ষিণ 24 পরগনায় অবাক করা কাণ্ড যে ম্যাপিং এ মাত্র সঠিক ভোটার মিল পাওয়া গেছে 35%। তাহলে 65% কারা, কোথায় থেকে এসেছে, কে দিয়েছে? আর এই কয়েক বছরের মধ্যে, মানে ম্যাপিং এর বিষয়টা কি আরেকটু ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিই যে এখন যেহেতু এসআইআর এর প্রসেস চলছে, তাই ম্যাপিং এ প্রচন্ডভাবে জোর দেওয়া হয়েছে। কেমন জোর দেওয়া হয়েছে যে 2002 সালে যে লাস্ট এসআইআর হয়েছিল তখন যে ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল তার সাথে এই বছর যে ভোটার তালিকা প্রকাশিত হয়েছে সেই নাম মিলিয়ে দেখা হচ্ছে। যদি নাম মিলে যায়, ম্যাচ করে যায়, তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, শুধুমাত্র ফর্ম ফিল আপ করো, কাজ শেষ। যাদের ম্যাচ করবে না, যাদের অমিল পাওয়া যাবে, তাদেরকে তথ্য চাওয়া হবে, নথি সহিত প্রমাণ দিতে হবে। তো এই যে তথ্য চাওয়া হবে, তার মানে দক্ষিণ 24 পরগনার তথ্য যে খবরটি সামনে এসেছে সেখানে জানা যাচ্ছে 65% মানুষকেই নিবিড় যাচাইয়ের মধ্য দিয়ে যেতে হবে। 65% লোককে নথি দিতে হবে, কারণ ম্যাচই করেছে মাত্র 35%। আর যদি গোটা রাজ্যে আমি বলি অ্যাভারেজ, তাহলে সেটা মাত্র 65% মিল পাওয়া গেছে। যেখানে আরো ক্লিয়ার হয়ে যাবে ইমেজটা, যেখানে বিহারে যখন এই তথ্য ম্যাচ করা হচ্ছিল, এই ম্যাপিং করা হচ্ছিল, বিহারে 80% ম্যাচ করেছিল, আর আমাদের রাজ্যে মাত্র 65% ম্যাচ করছে। কেন mamata banerjee র ঘুম উড়ে গেছে? কেন তৃণমূল কংগ্রেস বলছে এসআইআর হবে না? আর কেন এই দক্ষিণ 24 পরগনার মতো জায়গা থেকে লক্ষ লক্ষ ভোটে abhishek banerjee র মতো নেতা জেতেন? দেখুন, জানা যাচ্ছে যে টোটাল অ্যাভারেজে যেহেতু 65% ম্যাচ করেছে ম্যাপিং এ, তো আমাদের রাজ্যের টোটাল ভোটার সংখ্যা কত? সেটা হচ্ছে 7,63,96,165। আমি ডট টু ডট বলছি, প্রায় বলিনি, আমি এক্স্যাক্ট নম্বর আপনাদেরকে বলছি। সেটা হচ্ছে 7,63,96,165। সূত্র মারফত জানা যাচ্ছে যে 4 কোটি 96 লক্ষ ভোটারের নামে মিল পাওয়া গেছে। মিল পাওয়া যায়নি 2 কোটি 67 লক্ষ ভোটারের, তাদের হদিশই মেলেনি, তারা কারা, কোথায় থেকে এলো। এবার এটা নিশ্চয়ই আপনারা বলবেন না যে বার্থ রেট বেড়ে গেছে, জন্মর হার এত পার্সেন্ট, এটা কখনো সম্ভব যে জন্মে জন্মে যেভাবে ভোটার তালিকায় তারা নাম তুলছে তাতে কখনো এতটা পার্সেন্টেজ বাড়া সম্ভব? ভাবুন, 2002 সাল থেকে 2025, মানে 23 বছরে 35% বেড়ে গেল, জন্মের হার বেড়ে গেল, ভোটার লিস্টে নাম চলে এলো। এটা কখনোই সম্ভব না। যেখানে অলরেডি বাছাই করা হচ্ছে যে 2 কোটি 67 লক্ষ ভোটারের মিল পাওয়া যায়নি, তার মানে তাদের নথি দিতে হবে। তথ্য উঠে এসছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা মিলিয়ে 35 থেকে 40% মাত্র মিল পাওয়া গেছে। ঝাড়গ্রামে 60% মিল পাওয়া গেছে, পূর্ব বর্ধমানে 70% মিল পাওয়া গেছে, হুগলিতে 69% মিল পাওয়া গেছে, পূর্ব মেদিনীপুরে 70% মিল পাওয়া গেছে। এরকম ভাবে প্রত্যেকটি জেলার ম্যাপিং এর মাধ্যমে 60, 35, 40, 70 এই করে করে অ্যাভারেজে দাঁড়িয়েছে যে আমাদের রাজ্যের টোটাল 65%ই ভোটার ম্যাচ করেছে, মিল পাওয়া গেছে। আর এটা এতটা ইম্পর্টেন্ট একটা প্রসেস, যেখানে যদি এই বছরকার ভোটারের নাম পাওয়া যায় ভোটার লিস্টে, এই বছর যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে সেই ভোটারের মা বাবার নামও যদি থাকে না 2002 সালের এসআইআর এ, তাহলে সেই মা বাবাকেও নথি দিতে হবে না, তাহলে সেই মা বাবারও নথির প্রয়োজন নেই। এতটা মিল করা হচ্ছে, এতটা চেকিং করা হচ্ছে, তার মানে ভাবুন যে 35% এমন ভোটার যাদের মা বাবারও হদিশ মেলেনি 2002-এ, যাদের ফ্যামিলির কোনো সূত্র নেই, কোনো যোগসূত্র মেলেনি, তাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে। তাহলে বুঝতে পারছেন এত দুর্নীতির পর কিভাবে টিকে থাকা যায়? এদিকে 30 উড়ন্ত ভোটার চলে আসছে, 35% অ্যাভে যোগ হয়েছে, ওটাকে 20%ই ধরুন, আমি ধরলাম 20%। ভাবুন যে 15% না হয় নথি দিয়ে দেবে, এসআইআর এর টাইমে নথি দিয়ে দেবে, ধরে নিলাম, আমি অ্যাজাম্পশন করে নিলাম। তাহলে 30 20 এদিকে 50%, কিছু হিন্দু ভোটারও রয়েছে। তৃণমূল কংগ্রেস জিতবে না তো কে জিতবে? কোন পার্টি জিতবে? এই তো হচ্ছে খেলা। যার জন্য এসআইআর এর কথা শুনতেই সব থেকে আগে যে দল বিরোধ করেছিল, কংগ্রেসের থেকেও আগে যে দল বিরোধ করেছিল, যেখানে ন্যাশনাল পার্টি হিসেবে কংগ্রেস হচ্ছে মেন বিরোধী পার্টি, তাকে বাদ দিয়ে যে দল সব থেকে বেশি মাথা খারাপ করেছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। ইনফ্যাক্ট বেশ কিছু অভিজ্ঞ সাংবাদিক পর্যন্ত এটা অ্যাজাম্পশন করছেন যে আমাদের রাজ্য থেকে, পশ্চিমবঙ্গ থেকে প্রায় 3 কোটি ভোটারের নাম বাদ যেতে পারে, 3 কোটি ভোটারের নাম। এখন তো আমরা সম্পূর্ণ জানতে পারবো, কারণ আজকে বুধবার, আর আজকেই কমিশনের দিক থেকে পাঠানো সদস্যদের সাথে জেলা প্রশাসকদের বৈঠক রয়েছে, যেখানে তথ্য চাওয়া হয়েছে জেলা প্রশাসকদেরকে যে যে নতুনভাবে আবেদন মানে জন্ম সার্টিফিকেট চাইছে, অর্থাৎ সেটা অফলাইন হোক বা অনলাইন হোক, বিহারের এসআইআর হওয়ার পর হঠাৎ করে জেলা প্রশাসকদের কাছে প্রচন্ড পরিমাণে জমা পড়তে লেগেছে জন্মের সার্টিফিকেট দেওয়া, মানে জন্মের আবেদনপত্র হঠাৎ করে জমা পড়তে লেগেছে। তো সেই তথ্য এবার চেয়ে পাঠিয়েছেন জাতীয় নির্বাচন কমিশন, জেলা প্রশাসকরা দেবেন, এবং আজকের বৈঠকে সেটাকে নিয়েও আলোচনা করা হবে যে এতটা হঠাৎ করে আবেদনপত্র কোথায় থেকে এলো, এলো তো এলো, তার ডিটেলস রিপোর্ট চাই যে কে সেই প্রবীণ ভোটাররা, কে সেই প্রবীণ ভোটাররা যাদের হঠাৎ করে জন্ম সার্টিফিকেট ভীষণভাবে প্রয়োজন হয়ে গেল, সেই তথ্যই জাতীয় নির্বাচন কমিশন জানতে চেয়েছেন। সেটা মেবি অফলাইন হোক বা অনলাইন হোক, পুরো তথ্যই জাতীয় নির্বাচন কমিশন অর্থাৎ দিল্লির নির্বাচন দপ্তরে জমা দিতে হবে। বাকি কি হচ্ছে পুরো প্রসেসের দিকে আমাদের নজর থাকবে। আজকে এখানে এন্ড করব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।